قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, হে নবী আপনি বলে দিন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সমাজের ভিতরে অনেকেই কুরবানি করে, কিন্তু তাদের গোশত তো আমি আল্লাহ তাআলা নিই না। আমি আল্লাহ তাআলা তার এরকম পশুর চামড়াও আমি আল্লাহ তাআলা নিই না, তার পশম পর্যন্ত আমি আল্লাহ তাআলা নিই না, আমি আল্লাহ তাআলা রক্ত পর্যন্ত নিই না। আমি আল্লাহ তাআলা ওই বান্দার তাকওয়াকে পছন্দ করি। আমার বান্দা যখন তাকওয়া ইখলাসের সাথে আমলের সাথে যখন এরকম নিয়ত করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আজকে আমাদের সমাজে হাজার হাজার মানুষ কুরবানি করে, কিন্তু সবার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয় না। কথা বলেন ঠিক কিনা? বলে কেন? বলে যেই ব্যক্তি নিয়তটা খালেস করবে তার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিবে। আর যে বান্দা খালেস নিয়ত করবে না, নিয়তের ভিতরে গরমিল লাগবে, নিয়তের ভিতরে কম বেশ রাখবে, আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করে নেবে না। কথা বলেন ঠিক কিনা? এই কুরবানি শুধু আজ থেকে নয়, বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু নয়, বলে এই কুরবানি হলো হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ার ভিতরে আসছেন। আসার পরে তিনশো থেকে সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পর যখন আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, তখন আল্লাহ তাআলা মাফ করে দিলেন। তখন হযরত আদম হযরত হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে যখন দুনিয়ার ভিতরে এরকম সন্তান ভূমিষ্ঠ হয়, আল্লাহ তাআলা ওই সময় তার ওরসে এরকম দুইজন করে সন্তান দান করতেন, একজন ছেলে আরেকজন মেয়ে, একজন ছেলে আরেকজন মেয়ে। বলে একজন ছেলে যদি জন্মগ্রহণ করে, বলে ওই সময়ের মাসালা হলো, বলে একজন যদি আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দুইজন সন্তান দান করতেন, বলে একটা ছেলে আরেকটা মেয়ে। বলে একটা ছেলে যদি দুই হাজার তেইশ সালে হইতো, বলে একটা ছেলে আর মেয়ে যদি আরেকটা ছেলে আর মেয়ে দুই হাজার চব্বিশ সালে হয়, তো তেইশ সালের ছেলে আর চব্বিশ সালের মেয়ের সাথে বিবাহ হবে, আর তেইশ সালের মেয়ে চব্বিশ সালের ছেলের সাথে বিয়ে হবে। বলে ওই সময় হযরতে আদম আলাইহিস সালামের সন্তান একজন হইলেন হাবিল, আরেকজন হইল কাবিল। এই হাবিল আর কাবিলের দুইজনের মধ্যে দ্বন্দ্ব। বলে কি রকম দ্বন্দ্ব? বলে হাবিলের সাথে যে বোনটা হয়েছে ওই বোনটা হলো কুৎসিত, ওই বোনটা কালো, আর কাবিলের বোনটা অনেক ভালো, তার বোনটা অনেক সুন্দর। হযরতে আদম আলাইহিস সালাম মাসালা বললেন, বলে আমার জামানার মধ্যে বলে এটা নিয়ম যে তেইশ সালের কন্যার সাথে চব্বিশ সালের পুত্র বিবাহ হবে, আর চব্বিশ সালের কন্যার সাথে তেইশ সালের পুত্রর বিবাহ হবে। তখন হাবিল বলতেছে, আপনি যেটা বলবেন আল্লাহর তরফ থেকে যেটা হবে আমি সেটাই কবুল করে নিলাম, সেটাই আমি গ্রহণ করে নিলাম। আর কাবিল বলতে, না না না, আমি আপনার কথায় একমত নয়, আমি আমার নিজের বোনকে বিয়ে করব। যখন কাঁচাল ঝগড়া শুরু হয়ে গেল, তার সাথে লড়াই বিবাদ শুরু হয়ে গেল, হিংসা বিদ্বেষ শুরু হয়ে গেল। হযরতে আদম আলাইহিস সালাম বললেন, হে আমার সন্তানেরা, তোমাদের সাথে কোনো আমার বিদ্বেষ নাই, কোনো কাঁচাল ঝগড়া নাই। বলে তোমরা তোমরা দুইজনে আল্লাহর রাস্তায় কুরবানি করো। বলে দুইজনে, বলে হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এরকম আল্লাহর দরবারে শস্য ক্ষেত, শস্য জিনিস আল্লাহর দরবারে আসমানে উঠায় রেখে আসলেন। আর কাবিল সে বকরি পালতো, দুম্বা পালতো, তার বকরি তার দুম্বা থেকে একটা জিনিস ওই পাহাড়ের মধ্যে রেখে আসলেন। যখন ওই পাহাড়ের মধ্যে রেখে আসে, ওই পাহাড়ের মধ্যে রেখে আসে, বলে আল্লাহ তাআলা তো বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ তাআলা তোমার পশুর গোশত চাই না, তোমার পশুর চামড়া চাই না, তোমার পশুর পশম আমি আল্লাহ তাআলা চাই না, আমি আল্লাহ তাআলা চাই বান্দা তোমার তাকওয়া। বলে হযরতে আদম আলাইহিস সালামের সন্তান হাবিলের অন্তরের ভিতরে ছিল তাকওয়া, যার কারণে আল্লাহ তাআলার একটা গায়বী আগুন এসে ওই জামানায় হাবিলের কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে একবার চিন্তা করে দেখুন, অন্তরের ভিতরে যদি আপনার আমার নিয়ত সহি থাকে, আপনি আমি যদি অল্প থেকে অল্প, আদনা থেকে আদনা, আপনি আমি আল্লাহ রাস্তায় কুরবানি করতে চাই, আপনার আমার যদিও বকরিটা ছোট, আপনার আমার যদিও গাভীটা ছোট, আপনার আমার দানটা ছোট, আপনার আমার টাকা পয়সা অল্প, তারপরেও আপনার আমার যদি নিয়ত থাকে খালেস, টাকা যদি হালাল হয়, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাকে আমাকে নিয়ত করতে হবে খালেস, নিয়ত করতে হবে পিওর। আপনি আমি যে কুরবানি করব, এই কুরবানির মধ্যে আপনার আমার যেন নিয়তের মধ্যে ভেজাল না থাকে। কথা বলেন ঠিক?